এক গভীর নদীর ধারে এক বড় আকৃতির পুকুর ছিল। সেই পুকুরে থাকত এক ভয়ঙ্কর কুমির। তার নাম ছিল কুমির মামা। কেউ তাকে ভালোবাসত না, কারণ সে ছিল বদমেজাজি, রাগী আর অহংকারী। প্রতিদিন সে পুকুরের পাড়ে যেতেই ছোট মাছেরা লুকিয়ে পড়ত, পাখিরা উড়ে পালাত, আর আশেপাশের জন্তু জানোয়াররা দূর থেকে চোখ রাখত। কুমির মামা খুব গর্ব করে বলতো, এই পুকুরের রাজা আমি, কাউকে সহ্য করি না। একদিন সকালে পুকুরে এলো একটা ছোট্ট কচ্ছপ। নাম তার টুনটুনি কচ্ছপ। সে হাঁটতে হাঁটতে এসে জিজ্ঞেস করল, এই পুকুরে কি আমি থাকতে পারি মামা? কুমির মামা গর্জে উঠল, তুই নতুন, আমার অনুমতি ছাড়া কেউ এখানে থাকে না, যা চল এখান থেকে। কিন্তু কচ্ছপটা হাল ছাড়ল না, প্রতিদিন ফিরে আসত। ধীরে ধীরে সে সব প্রাণীদের সঙ্গে বন্ধুত্ব করে ফেলল। তার হাসি আনন্দে পুকুর পাড়ে খুশির বাতাস বইতে লাগল। কুমির মামা অবাক হয়ে দেখল, টুনটুনিকে সবাই কত ভালোবাসে, কেউ তাকে ভয় পায় না। একদিন সে জিজ্ঞেস করল, তোর মধ্যে এমন কি আছে রে, যা দেখে সবাই তোকে ভালোবাসে? টুনটুনি মুচকি হেসে বলল, আমি কারোর ওপর রাগ করি না, আমি সবার কথা শুনি, সাহায্য করি। ভালোবাসা জোরে পাওয়া যায় না মামা, সেটা কষ্ট করে অর্জন করতে হয়। কুমির মামার মনে যেন দুঃখ হল, আমি তো শুধু ভয় দেখিয়ে রাজা হয়েছি, কিন্তু কারোর হৃদয়ে জায়গা পাইনি। সেই রাতেই একটা ঝড় এলো। আকাশে বজ্রাপাত, নদীর পানি ফুলে উঠল, পুকুরের পার ভেঙে গেল, ছোট ছোট প্রাণীরা ভয়ে চিৎকার করতে লাগল। সেই সময় টুনটুনি কচ্ছপ পানির স্রোতে ভেসে যাচ্ছিল না। ঠিক তখনই কুমির মামা ঝাঁপ দিল পানিতে, বিশাল শক্তিশালী লেজ দিয়ে স্রোতের মুখ ঘুরিয়ে দিল। টুনটুনিকে পিঠে তুলে এলো নিরাপদ জায়গায়। কেউ ভাবেনি যে কুমির মামা এমন কিছু করতে পারে। পরের দিন সবাই কুমির মামার পাশে এসে বলল, ধন্যবাদ মামা, আপনি না থাকলে টুনটুনি আজ থাকত না। কুমির মামার চোখে জল এসে গেল। সে নিচু স্বরে বলল, আমি বুঝতে পেরেছি, ভয় নয়, ভালোবাসাই সত্যিকারের শক্তি। সেদিন থেকে কুমির মামা আর কাউকে ভয় দেখাত না। সে ধীরে ধীরে বদলে গেল। পুকুরে সে নিয়ম করে পরিষ্কার পানি রাখত, ছোট ছোট প্রাণীদের খাবার জোগাড় করত, আর কারো সমস্যায় পাশে দাঁড়াত। পুকুরটা এখন শুধু কুমির মামার না, শিশুরা খেলতে আসে, পাখিরা গান গায়, মাছেরা তাজা বাতাসে সাঁতার কাটে। আর কুমির মামা এখন ভয়ের রাজা না, সে হলো ভালোবাসার কুমির মামা। ভয় দেখিয়ে কেউ স্থায়ী বন্ধু হতে পারে না। ভালোবাসা, সহানুভূতি আর সাহায্যের হাত বাড়িয়ে দিলে তবেই সবাই আপন হয়ে ওঠে।